টিয়া পাখির বাচ্চা দেখেন, টিয়া পাখির বাচ্চা কোথাও নাই এখন।
এটা হচ্ছে মাখন, মাখন, হ্যাঁ মাখন পাখি একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা কেমন কোয়ালিটি। আর এই পাখিগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি।
সেরা অফারে কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। যারা কথা শিখাতে চাচ্ছেন বা শিখে
পেয়ার, এটা বাচ্চা সহ আছে, একটা বাচ্চা আছে, বাচ্চা সহ ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি। দেখেন কালারফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। প্রাইস মাত্র 3600 টাকা জোড়া পড়বে। 6 ইয়ার্স এলবিনো কোকারের রেড আই লাল চোখের পাখি, ডিম বাচ্চা করা।
সেরা অফারে কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। যারা কথা শিখাতে চাচ্ছেন বা শিকারি করতে চাচ্ছেন আতিক ভাইয়ের থেকে এই পাখিগুলো নিতে পারবেন। একটা জোড়া পাখি অনেক সুন্দর কালার, সাইজ, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, টপ কোয়ালিটির পাখি। বয়স 2 থেকে 3 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কথা শিখবে, পোষ মানবে। দেখেন কত সুন্দর পাখিগুলো। এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ফোন নাম্বার 01772632366। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আর পাখির জোড়াটা পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। অফার প্রাইস মাত্র 3500 টাকা জোড়া পড়বে, মাত্র 3500 টাকা অফার প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। পাখি পছন্দ হলে যোগাযোগ করবেন। টিয়া পাখির বাচ্চা এখন কোথাও পাবেন না, একদম হোম ব্রিডের বাচ্চা। দুইটা পাখি আছে, ছেলে মেয়ে আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। যেমন কালার তেমন সাইজ, সুন্দর দুইটা বাচ্চা। অ্যাক্টিভিটি দেখেন, সুস্থ দেখেন, কোয়ালিটিফুল পাখি। যদি কেউ নিতে চান এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এগুলো পার পিস পড়বে মাত্র 4000 টাকা, জোড়া নিলে 8000 টাকা পড়বে। জোড়া 8000 টাকা, পার পিস 4000 টাকা। যদি পাখি পছন্দ হয় যোগাযোগ করবেন 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখি পছন্দ হলে এখনই যোগাযোগ করেন।
বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার লাভবার্ড পাখি, এদের বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমি আলাদাভাবে বিক্রি করছি। যদি কেউ নিতে চান, এই যে একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এই জোড়া সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটা পড়বে মাত্র 5500 টাকা। কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের পাখি, আর 100% ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি, মাত্র 5500 টাকা। পাখি পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন নবাব দিয়ে ডিম বাচ্চা করবে, আবার হাঁড়িতে বসে আছে। আমি একটু বের করে দেখাই আপনাদেরকে। দুটো পাখি রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা পাখি, একদম দেখেন কালারফুল, কত সুন্দর কালার, যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি। আর এই পাখিগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা। লোকাল ব্রিডের ভালো পাখি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর পাখিগুলো অ্যাক্টিভিটি দেখেন, সুস্থ দেখেন, কোয়ালিটিফুল পাখি, লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি, 100% সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাত্র 5500 টাকা।
ডিম বাচ্চা করা, রেজাল্ট করা পাখি। দেখেন কালারফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা পড়বে মাত্র ৫৫০০ টাকা। মাত্র ৫৫০০ টাকা হলে এই রেজাল্ট করা পাখি আমাদের থেকে নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, ভালো পাখি, কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, একদম দেখেন টপ কোয়ালিটির পাখি, মাত্র ৫৫০০ টাকা জোড়া। আমরা সুস্থ সবল পাখি কমে দিচ্ছি, যারা কমে ভালো পাখি নিতে যাচ্ছেন, দেখেন দুটো পাখি যেমন কোয়ালিটি তেমন সাইজ। আর দেখেন অনেক সুন্দর, এটা ৩ থেকে ৪ মাস বয়স। যদি কেউ নিতে চান রেড আই লাল চোখের পাখি, এই জোড়া নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন পাখিগুলো দেখেন অ্যাক্টিভিটি সুস্থ, দেখেন কোয়ালিটি দেখেন, একদম অফার প্রাইস মাত্র ৩৬০০ টাকা জোড়া পড়বে। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র ৩৬০০ টাকা জোড়া পড়বে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর পাখিগুলো যেমন কোয়ালিটি তেমন সাইজ তেমন কালার। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এলবিনো কোকারের রেড আই লাল চোখের পাখি, ডিম বাচ্চা করা, ব্রিডিং বক্স লাগানো আছে, 100% রেজাল্ট করা, 100% গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করা পাখি নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র ৭৫০০ টাকায়। এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, যদি কেউ নিতে চান রেজাল্ট করা পাখি আমাদের থেকে ভালো পাখি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। সুস্থ পাখি নিতে পারবেন, রেজাল্ট করা পাখি নিতে পারবেন। অনেক সুন্দর কালারফুল, যেমন কালার তেমন সাইজ। আতিক ভাই দামেও কম দিচ্ছে, কোয়ালিটি পাখিও দিচ্ছে। দেখেন যে ঝর্ণার গেড়ে এটা জোড়া, এই জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র অফার প্রাইস মাত্র ৩০০০ টাকা জোড়া। ঝর্ণাটার এই ঝর্ণাটা এই গেড়েটা যদি কেউ নেন, এই জোড়াটা মাত্র ৩০০০ টাকা জোড়া, মাত্র ৩০০০ টাকা জোড়া। যদি পাখি পছন্দ হয় যোগাযোগ করবেন আতিক ভাইয়ের সাথে। এই যে ঝর্ণা আর এটা গেড়ে দেখেন, যদি নিতে চান মাত্র ৩০০০ টাকা জোড়া। এই যে খাচ্ছে, মাত্র ৩০০০ টাকা জোড়া দিয়ে দিচ্ছি। লুটিনো হেভি পাল, হেভি পাল ডিম বাচ্চা করা মাস্টার পাখি। এই যে হেভি পাল জোড়াটা যদি কেউ নিতে চান, ব্রিডিং বক্স লাগানো আছে, এই হেভি পাল জোড়াটা পড়বে ৬০০০ টাকা জোড়া, ৬০০০ টাকা পড়বে লুটিনো হেভি পাল। যেমন কোয়ালিটি তেমন সাইজ। আর এটা হচ্ছে মাখন, মাখন, হ্যাঁ মাখন পাখি। যদি নিতে চান এই মাখন পাখিগুলো নিতে পারবেন আমাদের থেকে। এই জোড়াটা দেখেন কোয়ালিটি যেমন তেমন সাইজ, মাখন পাখি মাত্র ৬০০০ টাকা জোড়া। যদি পাখি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এই মাখন জোড়াটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা হচ্ছে একটা মাখন, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই ছিল পাখি আমাদের, যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে বাচ্চা সহ একটা জোড়া আছে, তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন।
এই যে রানিং পেয়ার, এটা বাচ্চা সহ আছে, একটা বাচ্চা আছে, বাচ্চা সহ যদি কেউ নিতে চান নিতে পারবেন। রানিং পেয়ারটা নিলে মাত্র ৫,৫০০ টাকা। আর সিঙ্গেল একটা বাচ্চা আছে, সে বাচ্চাটাও নিতে পারবেন। এই যে সিঙ্গেল বাচ্চাটা, এই যে দেখেন নিজে নিজে খেতে পারে বাচ্চাটা, এখন খাওয়া শিখছে। রানিং পেয়ারটা পড়বে ৫,৫০০ টাকা, বাচ্চাটা পড়বে মাত্র ১৫০০ টাকা। যদি কেউ নিতে চান বাচ্চা সহ একদম জোড়া, তাহলে পড়বে ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস ৬,৫০০ টাকা রাখা যাবে। তো আমাদের এই যে নিউ অ্যাডাল্ট পাখি, এই যে দেখেন লুটিনো গুলা নিউ অ্যাডাল্ট, এগুলো পড়বে জোড়া ৩৬০০ টাকা। এলবিনো জোড়াটা রানিং মাস্টার পেয়ার, এই জোড়া পড়বে ৭,৫০০ টাকা। পাখিগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফোন নাম্বার 01772632366, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, যোগাযোগ করবেন, পাখিগুলো নিতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো।